সাড়ে পনেরো বছরে কি মানবতা লঙ্ঘন হয়েছে আমি নিজের চোখে দেখে এসেছি এত বড় বড় নখ হয়ে গেছে এক মনে হচ্ছে দাড়ি জঙ্গল থেকে একটা লোক বেরিয়ে আসতেছে রাতের বেলা যখন নিয়েছে তো মাঝে মাঝে কান্নার আওয়াজ পেতাম ওই মাটির নিচে আয়না ঘরে আমি তো মাত্র কয়েক দিন দশ দিন মতো শুনেছিলাম নাকি এখানে এবং ওই পুরাতন আয়না ঘর যেটা কেউ 8 বছর 10 বছর বছর પડી আছে দুনিয়ার কেউ জানে না যে সময় কান্নার আওয়াজ বেয়েছিলাম মাসে মাসে যাবার সময় জিজ্ঞাসা করতাম ভাই কি পরিচয় কি নাম কি আস্তে করে আওয়াজ আসতো যখন একটু খুলে দিত দেখতাম এখানে লিখাই যে এত বড় বড় নক নাক দিয়ে দেওয়ালের সাথে ঘসিয়ে ঘসিয়ে মোবাইল নাম্বারটা লিখেছে আর নিচে ভাঙা ভাঙা অক্ষরে লিখেছে ভাই যদি বাইরে কেউ যেতে পারেন এখন বলেন আমি কি কি আপনি কি করেছেন আর মানুষ জানে না তাই যারা জানে তারা যদি এখন সবাই আমার মত মুখ খুলতে আরম্ভ করে কুকুরকে মানুষ আর কি ঘেনা করে তার সাথে বেশি ঘেনা করবে আপনাকে মুফতি ফখরুল ভাই আমাকে বলছিল যে হামসা আপনার সাথে কি করে আমি জানি না তবে আমার এই পায়ের ভেতর দিয়ে হাত দিয়েছিল এই যেখানে ভাবে। এবার পায়ের ভেতর দিয়ে হাত দিয়ে এর সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া ওর সাথে হাত হ্যান্ড কাপ দিয়ে টান দিয়ে দিয়েছে টান লাগলে হাত কেটে যায় তারা প্রায় পাঁচ মিনিট দশ মিনিট পরে খুলে দিলে তো হয় বছরের পর বছর মাত্র দেড় দুই মিনিট সময় দিল টয়লেট করার জন্য পচা ছোলা কয়েকটা দিয়ে যেত সকালে তাও একমট মতো দুপুর বেলা একমট খাবার দিয়েছে তাও মনে হচ্ছে চার পাঁচটা তরকারি দিয়ে কেউ মাখিয়ে দিয়েছে পারলে খান না পারলে রোজা রাখেন পাঁচ দিন দশ দিনই তো মানুষ অস্থির হয়ে যাওয়ার কথা কারণ এদিকে সাড়ে তিন হাত এদিকে দেড় হাত এতটুকু জায়গা আর একটা মানুষ এখানে পড়ে আছে চোদ্দ বছর অবশ্য সবহান আল্লাহ ওর মাথা তার মানে পুরাই পাগল ওইটা ওইটা ঠিক আছে অবস্থা বর্ণনা শুনি আমার এখন নিজেরই ভয় করে অথচ আমি কাটিয়ে আসলাম বছর। শরীরে এখন বিভিন্ন রকমের রোগ আজ বাসা বেঁধেছে এমনি না এখনো পর্যন্ত আমি স্বাভাবিক না স্বাভাবিক হতে আমার সময় দেওয়া লাগবে আল্লাহ সারা আমি এত রেগে থাকি তাদের প্রতি নিজে তাদের বিরুদ্ধে আমি মামলা করব বিচার মামলার বাঁধিও আমি নিজে আপনার কি মনে হয় বলেন তো আমাদের বিরুদ্ধে যদি মধ্যে কলিমধ্যে কেউ মামলা দিত আমার তিন দিনের বেশি রাখতে পারতো না কারণ আমি যে জায়গায় ছিলাম বাংলাদেশের শ্রেষ্ঠ ধনী যারা তাদের ভেতরে একজন আকিস গ্রুপ নাম শোনেননি আমি তাদের খতিব ছিলাম কয় টাকা লাগবে আপনার কিন্তু আমার এমন মানুষ মামলা দিয়েছে যিনি দেশ চালাচ্ছে এখানে টাকা দিয়ে তো ওখানে কাজ না মামলাটা কতবার সিএম এন কোর্ট জজ কোর্ট হাইকোর্টে তুলেছে বলে না হবে না লাল দাগ মারাজ অথচ কয়েকদিন আগে ওই মামলাটা তুলেছিলাম পুরাটা খারিজ করে দিয়েছে বিচার পথে এভাবে মামলার নথি হাতে নিয়ে বলছে কি দেখে বিচার করব এর কোনো মাল নেই যান সব খারাপ করে দিলাম বলতে গেলাম যে স্যার এটা তো তিন বছর আপনার হাতেই ছিল তখন তো বলেন যে যেমন মাল নেই এখন বলছেন মাল নেই এইটাই বলতো যে হজুর কিছু করার নেই আমার হাত বাঁধা ছিল কথা বলুন এখানে আমার হাত বাঁধা ছিল যেন আমি কিছু করতে পারি না এখন হাত খোলা আছে যত মামলা এরকম বানানো মিথ্যা আসবে আমি না বুঝতে পারি যে এটা বানানো নাকি মামলা আমি পড়েছিলাম আমার সাথে একজন ছিল বল শ্বর ঘরে ঘুমিয়েছিলাম ঘর থেকে তুলিয়ে এনলো চোখ খুলে দেখছি আমি কি কর থানার গারো দে আমার কখনো ঘমের ঘর কাটে নিয়ে ঘমে অবস্থায় থানার গারো দে পরে জিজ্ঞাসা করছে আমি কোথায় থানায় কেন গাছ কেটেছিস তখন স্বপ্নে বলেন দেশে এই চলছিল এক একজনের মামলা কত তিনশো তেরোটা পর্যন্ত পেয়েছি পাঁচশো সত্তরটা মামলা দিয়েছে একজনের নামে আমারও বলছিল রিমান্ডে যা যা বলতে বলি এগুলো যদি ম্যাজিস্ট্রেটের কাছে না বলেন পঞ্চাশটা মামলা দেব আমি বললাম যে স্যার আপনি কি মামলা বানাবেন বসে সব বানানো আছে শুধু লিখে কায়েম করছি এই দেশ নাকি ন্যায় বিচারের রোল মডেল ছিল এই হচ্ছে ন্যায় বিচারের নমুনা এটা আমার নিজের সাথে তাই বললাম আমার ধরা থেকে শুরু করে ছাড়া পর্যন্ত পুরাটাই মিথ্যা ধরে নিয়ে গেল আমার বাড়ির দুই তলা থেকে পরের দিন পেপারে দিয়েছে না ওনারা আমরা চোর থেকে নিয়ে এসেছি পোড়াটা আর এরপরে যে সাক্ষী তিনটা বছর যত রকমের পোড়াটা কি শুরু করেছিল আর আলেমদেরকে তোলার সময় ওরা এত ভয়ঙ্কর অবস্থা তৈরি করতো আদালতে মাঝায় দিত দড়ি সে মোটা দড়ি হাতে দিয়েছে হ্যান্ডকাফ ডান্ডা বেড়ি দিয়েছে পায়ে আবার লোহার টুপি দেওয়ার পরে বুকের ওপরে একটা বুলেট পেন পরিয়ে দিয়েছে ও দৃশ্য দেখে মনে হচ্ছে আরে বাবারে কি না কি অবশ্য কিছু হই না এই কাজ যারা করে তো আজ তাদের কিছু কিছু মানুষকে রাজশাহী বিভাগের একজন কালকে নাকি হাইকোর্টে রিট দিয়েছে পলক সাহেব যা আমি একজন এমপি একজন মন্ত্রী আমারে ডিভিশন না দিয়ে আমার জঙ্গিদের ভিতরেই গেছে আরে ভাই আপনাকে যে বাঁসি এরে গেছে এইটাই তো কপাল ভালো আপনি যে কত মানুষ হত্যার সাথে ডাইরেক্ট ইনডাইরেক্ট জড়িত আপনি জানেন এই দেশে একাউমতের দিনের মানুষগুলোকে হত্যা করা হয়েছে বিচারিক বক্রিয়ায় নাম দিয়ে যে সাক্ষী গুলো দিয়েছিল যারা সব শোনা সাক্ষী দেখা সাক্ষী নেই

মানুষের জীবনে কি এমন সময় যায়নি যখন সে উল্লেখ করার মতো কিছু ছিল না রাজশাহী সাক্ষী দিচ্ছে সত্যি সত্যি একাত্তর সালে উল্লেখ করার মতো কিছু ছিল বলেন কি দেখে সাক্ষী দিতে গেলেন আস্তামাম দুনিয়ার কাছে ঘৃণিত হয়ে গেছেন আপনি এখানে মিথ্যা সাক্ষ্য যারা দেয় আল্লাহ চব্বিশ ঘন্টা তাদের উপরে লান দিতেই থাকে অথচ বাংলাদেশে মিথ্যা সাক্ষীর ভরি ভরি চলছিল কথা বলেন ঠিক কিন প্রতিযোগিতা আরম্ভ হয়ে গিয়েছিল টাকা খেয়ে যে ছোট্ট বর্ণনা দিলাম বলেন তো এই অবস্থায় মানবতা লঙ্ঘন তখন হয়নি আর এখন ওদেরকে শুধু মাজায় দড়ি না হাসতে হাসতে নিয়ে যাচ্ছে আদালতে ডিভিশন দেয় নিতে আপনাকে ডিভিশন দেবে কোন কারণে আপনি কি এমপি ছিলেন আপনি তো সিলেক্টেড ইলেকশনে না সিলেকশনে আপনি কিসের এমপি মিথ্যা কথা বলে নামের আগে সাবেক এমপি লিখলেই হবে আমরা আপনাকে মানি না বিশেষ করে সাড়ে পনেরো বছরে যত নির্বাচন হয়েছে সব যেহেতু অবৈধ এমপিরা অবৈধ যত টাকা নিয়েছেন সব টাকা ফেরত দেওয়া লাগবে বেতন হিসাবে কথা বলছেন এখানে এক একজনের বাড়ি কেউ বেগম পাড়ায় কেউ সাহেব পাড়ায় আমি নিজে সেই দিন মালয়েশিয়া দেখে আসলাম কি এগুলো বলছে সাহেব পাড়া সাহেব পাড়া মানে লন্ডনে কানাডায় আছে বেগম পাড়ার এখানে বানিয়েছে সাহেব পাড়া কারণে কারিমের কথা আমি তুলেছিলাম জন দিয়ে হেনবি আপনি মানুষের সামনে যখন ব্যাখ্যা করবেন এমন এমন মানুষ আছে বানানো এবাদত নিয়ে তারা ব্যস্ত এই যে জিকিরের একটা বললাম আল্লাহকে ডাকে কিন্তু পাশাপাশি অন্য কাউকে ডাকে এর শাস্তি হবে দ্বিগুণ কয়টা দুই নম্বরে যারা মানুষ হত্যার সাথে জড়িত যারা যারা করেছেন আপনার দুনিয়াও শেষ আখেরা তো শেষ আপনার শাস্তি ডবল হবে

যারা কোন মানুষকে মমিনকে ইচ্ছাকৃত হত্যা করে তাদের এক নাম্বার শাস্তি আল্লাহ দেবে পুরস্কার হিসাবে যাহার নাম কোথায় আরও জোরে বলেন সুতরাং ষোলোশো আঠাশটা মানুষ ছিল বাংলার সিয়ারে কয়টা আরো জরে বলেন ষোলোশো আঠাশটা সিয়ার ছিল যারা দুই বন পালিয়েছে ওনাদের দুইটা সহ এই জলসা আটাশটা চেয়ারে যারাই ছিল আল্লাহর কসম প্রতিটি মানুষ এ দেশে আল্লাহর মামলার আসামি এরা মানুষ সাথে জড়িত ডাইরেক্ট ইনডাইরেক্ট বাংলাদেশে কেউ যদি মুরগি চুরি করে ধরা পড়ে তার দেখলে মানুষ যেমন ঘৃণা করে আমার মনে হয় দরবেশ হচ্ছে বড় চোর ওরে দেখলে এত ঘৃণা করছে না অথচ সারা দুনিয়ার মুরগি চোর কয় টাকা চুরি করতে পারে দরবে সাতটা ব্যাংক থেকে ছত্রিশ হাজার কোটি টাকা আপনি এক জীবনে গণনা করেও শেষ করতে পারবেন না